Hi everyone, good morning to all of you. আর তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই আরও একটা নতুন ব্লগে। আজকে সেকেন্ড স্যাটারডে, অ্যাজ ইউজুয়াল আমার অফিস ছুটি, আর তাই জন্য আজকে আবার মা আসছে। মা কলকাতায় আসছে না, মা আসছে আজকে ত্রিবেণীতে। তো মা এখন একটু আগে ফোন করেছিলাম, এখন অলমোস্ট বাজে ঘড়ির টাইমটা তোমাদের বলে দিই কটা যেন, এখন 6:19 বাজে। হ্যাঁ, তো মায়ের দুর্গাপুর থেকে ট্রেন হচ্ছে 6:26-এ সিউড়ি শিয়ালদা, ওটা করে মা আসবে, ইয়েতে ব্যান্ডেলে নামবে, আমি ব্যান্ডেলে গিয়ে পৌঁছবো, তারপর ওখান থেকে ম্যাজিক ধরে যাবো ত্রিবেণী, ত্রিবেণীতে মামা বাড়ি। তো মামার সঙ্গে মায়ের অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, যেহেতু মা এখানে আসেই না প্রায় বলতে গেলে, তো আমারও যাওয়া হয় না। যাই হোক, যখন ব্লগ করতাম না তখন অনেক বেশি মামাদের বাড়ি যাওয়া হতো, তো সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। আর যখন ব্লগ করা স্টার্ট করি তবে থেকে মামাদের বাড়ি যাওয়া প্রায় বলা যায় 2 বছর হয়ে গেছে যাইনি। যাই হোক, তো অনেকদিন পর আবার যাব মামাদের বাড়ি, এমনি জাস্ট ঘুরতে। মাও আসছে, তো বেশ ভালোই কাটবে আজকের দিনটা। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। আর আমি জাস্ট এই ঘর থেকে বেরোবো, সকালবেলা উঠলাম, উঠে স্নান টান করলাম, সকাল সকাল অনেক দিন পর প্রায় 6টার আগে ঘুম থেকে উঠেছি, 5:45 নাগাদ। যাই হোক, বেশি কথা না বলে এখন তাড়াতাড়ি বেরোই, আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ফার্স্ট টাইম তোমরাও যাবে আমার মামা বাড়ি। যদি ভালো লাগে ব্লগটা তাহলে অবশ্যই please do like, comment, share and subscribe my channel. তো চলো দেখতে থাকো ব্লগটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এখন এদিকটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, শীত পড়েনি, তবে হালকা হালকা ভোরের দিকটা ঠান্ডা লাগে, আবার রোদ উঠলেই গরম লাগে। তাই একটুখানি ভোর ভোর দিকে বেরিয়েছিলাম তো, আর এত সুন্দর লাগছিল ভোরের আকাশটা, সঙ্গে অ্যাটমসফিয়ারটাও এত শান্ত, চারিদিকে সব মানুষজন এখনও বেরোয়নি, একটু পরেই দুরন্ত হয়ে যাবে সব কিছু। যাই হোক, আমি এই সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করতে করতে হেঁটে গেলাম বেলঘরিয়া স্টেশনের দিকে। আর অলমোস্ট স্টেশনে পৌঁছেও গেছি, কিন্তু যেই ট্রেনটা ধরবো ভেবে গিয়েছিলাম সেই ট্রেনটার ঠিক আগের ট্রেনটাই পেয়ে গেছি। মানে আগের ট্রেনটা একটু লেট ছিল, সেই কারণে আগের ট্রেনটাই পেয়ে গেছি। যাক, ভালোই হলো, মা আসার আগেই আমি মনে হচ্ছে ব্যান্ডেলে পৌঁছেই যাব, যেটা আমি চাইছিলাম যে মা আসার আগে অন্তত গিয়ে যাতে 10-15 মিনিট আমি ওয়েট করি, মাকে যাতে ওয়েট করতে না হয়, কারণ মা একটু ভ্যাবাচাকা খেয়ে যাবে একা একা ওয়েট করতে হলে।
সঙ্গে যদি মানে একা থাকে তাহলে একটু ভয়ও পায় মা, সেই কারণে আমি একটু তাড়াতাড়ি চলে গেলাম। এই যে আমাদের মা গঙ্গা, তো গঙ্গার সামনে এলেই ট্রেনটা এত সুন্দর ঠান্ডা হাওয়া দেয়, এত ভালো লাগে, ভিডিও না করে থাকাই যাবে না, এত সুন্দর লাগে এইটুকু জায়গার পরিবেশটা। যাই হোক, অলমোস্ট ব্যান্ডেলে আমি চলে এসেছি। আর এই দেখো, কথা বলতে বলতে চলেও এলাম ব্যান্ডেলে। আর এত গরম লাগছে, যেই রোদ উঠেছে সেই গরম লাগতে শুরু করে দিয়েছে। আমি এখন ওয়েট করছি মায়ের জন্য। আমি বেশ 15 মিনিট আগেই পৌঁছে গিয়েছি। মাকে তাই ফোন করে করে বলছি, দেখো একটু পরে ট্রেন ঢুকছে, তুমি কিন্তু ঠিকভাবে নেমে যেও। মা আজকে পুরোটাই একা আসছে, আর অনেক দিন পর একা একা এরকম ট্রাভেল করছে, তাই একটু মনে মনে ভয়ও পাচ্ছে। আর আমিও একটু টেনশনে আছি কখন মা এসে পৌঁছবে। যাই হোক, দুগ্গা দুগ্গা করে মায়ের ট্রেনটাও এবার স্টেশনে ঢুকছে। মা আমাকে বলল সামনের একদম লেডিসটাতেই মা উঠেছে, আর যেই না স্টেশনের ট্রেনটা দাঁড়িয়েছে আমি সেই মাকে দেখতে পেয়ে গিয়েছি। আর আমি ঠিক সেই দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। এই যে মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আর নেমেই একটা খিলখিল করে হাসি দিয়ে দিয়েছে। চলো এবার আমরা ধীরে ধীরে রওনা হই মামাবাড়ির পথে। এই যে আমরা অটোতে উঠেও গেছি। আগে মামাবাড়িতে যাওয়ার সময় ব্যান্ডেলে নেমে ম্যাজিক গাড়ি পাওয়া যেত, এইবার এসে দেখলাম বিরাট বড় পরিবর্তন, সেই ম্যাজিক গাড়িগুলো নাকি এখন আর পাওয়াই যায় না, অটো করে যেতে হয়। অনেক দিন পর টাইটেল আর থাম্বনেল দেখে তো দেখতেই পেয়েছো, 4 বছর পর আমি মামাবাড়ি যাচ্ছি। ইভেন মা তো আরও বেশি দিন পর, মানে মা I think 6 বছর পর যাচ্ছে। যাই হোক, সেই চেনা রাস্তা, চেনা গলি, অনেক দিন পর, অনেক দিন পর আসছি, কিন্তু কিছুই বদলায়নি, শুধু মামাবাড়িটা বদলে গেছে, কারণ মামাদের নতুন ঘর হয়েছে।
টুকি করছে
ও শুধু দেখবা, নাটক শুধু দেখবি।
না, কিচ্ছু খাবে না আমার মা।
আমি দাদারে দেখতেই আসলাম।
চুপচাপ খা।
ধরো ধর এটা ধর।
বৌদির সামনে বলছে শুধু দাদাকে দেখতে আসলাম, তো বৌদিকে দেখতে আসো নাই? বলো বৌদিকেও দেখতে আসলাম।
না বৌদি কি দেখবো, বৌদির সঙ্গে ঝগড়া করবো, ফোন করে না কিছু না।
উল্টি সেই নতুন যখন ঘর হয়েছে তখন এই সব এই নিচে সব শুয়েছিল মনে হয়।
তখন গৃহপ্রবেশে, হ্যাঁ তখন সেদিনকে গৃহপ্রবেশের পুজো ছিল, তখন 3 দিন এসেছিলাম
হ্যাঁ, 3 দিন তখন এখানে। এখন চাকরি কোন জায়গায় হচ্ছে? এই দিকেই তো
সল্ট লেকে।
ডেলি প্যাসেঞ্জারই করো, কষ্ট হয়ে যায় খুব।
কষ্ট তো হয়।
যাক, চাকরি কিন্তু ছাড়বা না।
দেখলে মামা যে বলল, মামাদের গৃহপ্রবেশের সময় আমি লাস্ট এসেছি। মামাদের ঘর হয়েছে অলমোস্ট 4 বছর হয়েই গেল, আর 4 বছর আগে আমি মামাবাড়িতে এসেছিলাম, আর মা তো তারও আগে এসেছিল। আর মা যখন এতদিন পরে এসছে, তার দাদা বৌদির সঙ্গে তো এখন খুনসুটি চলতেই থাকবে, ঝগড়াঝাটি চলতেই থাকবে, এতদিনের জমানো সব কিছু, তাই না? আর মামি এদিকে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু করছে, অনেক কথা বলছে। দাঁড়াও দেখি রান্নাঘরে কি বানানো হচ্ছে।
রান্না করছো?
রান্না এখনো হচ্ছে, রান্না কিছু যখন
তুমি বলো তো কি রান্না করছো?
ছোলার ডাল হচ্ছে, এবার লুচি হবে।
আচ্ছা, ছোলার ডাল, এখানে ছোলার ডাল সিদ্ধ হচ্ছে তাই তো? আচ্ছা,
হচ্ছে।
ব্লগটা দেখবা, ঠিক আছে মামি? যখন ব্লগটা হয় তখন মনার সঙ্গে শেয়ার করে দেবো। তুমি দেখো ব্লগ?
মাঝে মাঝে মোবাইল পাইয়ে দেখি, নাহলে দেখি।
ও আচ্ছা আচ্ছা।
জানো তো আজকের দিনে আমরা এসে ভালোই করেছি। আজকে স্যাটারডে আর মামার আজকে অফ ডে, তাই জন্য মামা সারা দিন বাড়িতে থাকবে আর আমাদের সঙ্গে অনেকটা টাইম স্পেন্ডও করতে পারবে, বিশেষ করে মায়ের সঙ্গে। মায়ের সঙ্গে মামার অনেক দিন পরে দেখা, আর এই দেখার সুযোগে তারা ছোটোবেলার স্মৃতিচারণ করছে। I mean ছোটোবেলা থেকে তারা তো একসঙ্গেই বড় হয়ে উঠেছে, কত কষ্টের মধ্যেও কত ছোট ছোট খুশি তারা খুঁজে নিত, কিভাবে দিনগুলো কাটাতো, সেই সমস্তই স্মৃতি খাতা উল্টে উল্টে দেখা। আর এইদিকে মামির লুচি ভাজার গন্ধে সারা ঘর ম ম করছে, তাই জন্য আমি একটুখানি লুচির ভিডিওটা করতেও চলে এলাম। দাঁড়াও কখন যে মামি আমাকে দেয় দেখি শুধু। বলতে বলতে মামির লুচি সঙ্গে ছোলার ডাল সঙ্গে মিষ্টি, একদম মামা বাড়ি এসে ভুড়ি ভোজ বলা যায়। দারুণ দারুণ খাওয়া দাওয়া, ওফ কি যে ভালো লাগলো। কতদিন পর সকালে ব্রেকফাস্টে লুচি খেলাম। এই বাড়িটা হওয়ার পর মা মামাদের বাড়ি প্রথম এলো, তাই জন্য একটু মাকে ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি, চলো।
কই আসো আসো,
যাও, আমি এইদিকে আছি, ওই গাছের দিকে আমি আছি।
কই?
ওই তো ফুলটা আমার পড়ে গেছে।
ও হ্যাঁ, নিচে আন্ডারগ্রাউন্ডে।
তোমার আন্ডারগ্রাউন্ডে সব জিনিস
বাবা কত জামা কাপড় মেলেছে। পড়ি কাকে?
জল পড়ি মামা, জল পড়ি
মামাকে? মামাকে জলপরি নাম দিয়েছে, কারণ মামা সারাদিন শুধু জলের কাজ করে সারাদিন।
থাকে আর মোচামুচি করে।
হ্যাঁ জলপরি। মামা সারাদিন শুধু জলের কাজ করে আর মোছামুছি করে, তাই জন্য মামার নাম হচ্ছে জলপরি।
আমার গোলাপ ফুল ফুটেছে দেখো গাছে।
কোথায় গোলাপ ফুল ফুটেছে? ও তুমি লাগিয়েছো?
হুম হুম,
বাহ কি সুন্দর।
মিনি গোলাপ।
হ্যাঁ ছোট ছোট কিন্তু অনেক গোলাপগুলো না?
নিয়ে আসবো গোলাপ।
হ্যাঁ
জল মল দেবো না, ভালো না। আমি ডালটা সব কেটে দেবো, জঙ্গল হয়ে যাচ্ছে।
চলো বাবা, এ দেখবা কিন্তু ফাঁকা এখানটা।
কপিরাই দোতলা করেছে, তাই তো?
মাকে ধরো, মা মাকে ধরো, এইটা ধরো,
না দোতলা না।
এই এই সাইড দিয়ে ফাঁকা আছে, এই যে ফাঁকা এখান দিয়ে।
এইখানটা ধরে রাখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি
মামি নামো আগে, তারপরে মা নামবে। দেখে দেখে নামো। ও মা ধরে ধরে নামবা সাইড দিয়ে।
আজকের ভিডিওটাতে তোমাদের সাথে কত কথা যে বলার আছে, মনে হচ্ছে ভিডিওটা যদি 1 ঘন্টার হতো তাহলে ভালো হতো, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করা যেত। যাই হোক, আমি আর মা এখন বেরিয়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আমি স্নান করব না, মা যাবে গঙ্গা স্নানে। মামাদের বাড়ির থেকে হেঁটে গঙ্গা 5 মিনিটেরও রাস্তা নয়, তাই জন্য মা একটুখানি গঙ্গায় ডুব দিয়ে আসুক।
জানো তো
আমার মা কিন্তু সিঙ্গেল চাইল্ড, কিন্তু এই দাদা হচ্ছে আমার মায়ের মাসতুতো দাদা। মাসতুতো দাদা হলেও সম্পর্কটা যেন নারীর টানের। খুব ভালো, খুব ভালো মানুষ তো, তাই জন্য এদের সঙ্গে সম্পর্ক না রাখলে যেন মনে হয় জীবনটা বৃথা। সত্যি কথা বলতে ছোটবেলায় আমরা একটা ছড়া পড়েছিলাম, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, মামি হলো ঠেঙা নিয়ে পালাই পালাই। এই ছড়াটার সঙ্গে আমার এই মামির কোনো মিল নেই। আমার এই মামি কিন্তু অসম্ভব ভালো।
যাই হোক, কথা বলতে বলতে আর এক মাসি বাড়িও চলে এলাম টোটো করে। গঙ্গা স্নানে বেরিয়ে এই মাসির সঙ্গে দেখা করতে এলাম। যে মামাদের বাড়ি এসছি সেই মামার এটা বোন। সবাই আমার মায়েরা, এই মাসিরা সবাই একসঙ্গে ছোটবেলা থেকে বড় হয়ে উঠেছে। কতদিন পর সবার দেখা, আর হঠাৎ করে মাসিদের বাড়ি গেছি, তাই জন্য মাসির অবস্থা দেখো, ঘর দোয়ার সব পরিষ্কার করছিল। বাড়িতে থাকলে যেটা হয় বুঝতেই পারছো, হঠাৎ করে আমরা গিয়েছি। আর এইদিকে মাসি এখন মায়ের সঙ্গে দাঁড়িয়ে দুদণ্ড কথা বলছে, আমিও একটু কথা বলে নিলাম। কতদিন পর সবার সঙ্গে দেখা হলো, তাই জন্য সবাই মিলে একটুখানি বসে গল্প করছি। সঙ্গে মা একটুখানি মৌখিক নিমন্ত্রণও করে দিল, পরে আবার নিমন্ত্রণ করতে তো আসবেই বিয়ের জন্য, তাই জন্য এখন জাস্ট মুখে মুখে নিমন্ত্রণটা করে দিল। যাই হোক, মাসির সঙ্গে দেখা হয়েও অনেক দিন পর খুব ভালো। এই সব মানুষগুলোকে দেখলে মনে হয় সিম্পলিসিটি একমাত্র মানুষের আভিজাত্য এবং পরিচয়।
লাগলো।
যাই হোক, মাসি বাড়িতে কিছুক্ষণ থেকে তারপরে বেরিয়ে এলাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। মা এরপর গঙ্গা স্নানে নেমেছে। আর কি সুন্দর লাগছে দেখো আকাশটা, এত ভালো লাগছে, মানে ভিডিওটা না করে আমি থাকতেই পারলাম না। অসাধারণ, কি ভালো লাগছে পেঁজা তুলোর মতন মেঘগুলো। চলো এবার মামা বাড়ি যাই। মামা বাড়ি এসেই দেখি মামি একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে একদম মনে হচ্ছে আইবুড়ো ভাত খাওয়াতে বসিয়েছে। দেখো কত কিছু তো দিয়েছে, এখনও দাঁড়াও বাকি আছে কয়েকটা মেনু।
বলছি তুমি কি আমাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছ? তাহলে তাহলে এত সাজিয়ে গুজিয়ে কেন দিয়েছো?
সেটাই খাওয়াচ্ছি।
এত সাজিয়ে গুজিয়ে?
নায়িকা একটা
দেখো কত সাজিয়ে গুজিয়ে একদম সুন্দর। আমার তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, পটলের বীজগুলো সাইড করে রেখে দিয়েছি।
এমন ব্লগটা দেখবি বাইরে এলো না, দেখো।
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। টাটা মামি, যাবে আমাদের বাড়ি, বিয়েতে যাবে, যাবে তো?
অবশ্যই।
অবশ্যই যাবে তো,
ও বৌদি আসতে জানোই তো দুজন আছে, কেউ কি করে আসতে পারবো?
ওই খালি বারবার নিয়ে
যাবেন আপনারা। ই মা দাঁড়াও, ধাক্কা খাচ্ছি। আর মামা এখন বাথরুমে ঢুকে রয়েছে, তাই মামার সঙ্গে আর দেখা হচ্ছে না।
এ দাদা,
ওই যে সাইরেন দিয়ে দিয়েছে।
দাদা রে, দাদা গেলাম রে, যাস। তোর এখনো হয় নাই তো চান করা? হ্যাঁ যাই, যাবি কিন্তু।
হ্যাঁ চলো চলো, tata bye bye see you. এই যে tata bye bye see you.
Bye bye. ওই যে হ্যাঁ দেখি তো, মরার যখনই মোবাইলটা পাই একটু দেখে নি, দেয়
বলো তো দেখবা।
বলকটা দেখবা।
না দেয় না দেয় না মোবাইল।
তুমি দেখে নেবা, ঠিক আছে?
আমার ফোন তোমার ফোন নেই, আমার কোনো নেই।
চলো টাটা। ও মামি যাওয়া কিন্তু।
যেহেতু আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিল, সেই কারণে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এলাম। আমরা চলে এসেছি ত্রিবেণী স্টেশনে, আর এখানে এসে মা নিজের জিনিসটা পেয়ে গেছে, I mean phone. সারাদিন পর ফোনটা একটু ঘাটার সময় পেয়েছে এখন, তাই জন্য মন দিয়ে একদম ফোনটা ঘাঁটছে। আর আমার মায়ের ফোন পেলে শুধু একটাই কাজ, নতুন নতুন রেসিপি দেখবে আর নতুন নতুন রান্না করে আমাদেরকে খাওয়াবে। জানো আজকে মা দিয়েছে এক ব্যাগ আমাদেরকে ঠেকুয়া, সঙ্গে একটা কেক। উফ, যাই হোক, বলতে বলতে ব্যান্ডেল স্টেশনে আমরা চলে এলাম। ব্যান্ডেল স্টেশনে এসে মায়ের এবার ট্রেনটাও আসছে, অ্যানাউন্স করে দিয়েছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, টাটা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
মাকে ট্রেনে তুলে দিলাম আর মায়ের ট্রেনও ছেড়ে দিয়েছে। এবার আমার রুমে ফেরার পালা। বাড়ির কাউকে ট্রেনে তুলে দিয়ে নিজে একা একা ঘরে ফিরতে খুব মন খারাপ লাগে, কি আর করা যাবে, চলো।
খা, ভালো। আমি খাইনি এখনো। ঠেকুয়াও পাঠিয়েছে মা,
ঠেকুয়া
ঠেকুয়াও আছে। ও
কিন্তু অনেকটা অনেক বড় কেক, একা তো খাওয়া যাবে না দাদা।
মার হাতে বানানো কেক আমাকে দিয়েছে, তাই আমি ওকে একটু দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওখানে ঘরের সামনেই চলে এসেছি, ঘরের সামনেই চলে এসেছি, আর এসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছি।
নিচটা পুড়ে গেছে।
একটু পোড়া পোড়া মিষ্টি, একটু পোড়া পোড়া হলে না উপরে ফ্লেভারটা জানি না আমার কেন ভালো লাগে বেশি। অন স্পটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সব কেকটা শেষ করে দিলাম দুজন মিলে। এত বড় কেকটা এত টেস্টি লাগছে, ভেবেছিলাম ঘরে নিয়ে যাবো, দিয়ে দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে।
অসুর আমরা আমরা হচ্ছি অসুর।
হ্যাঁ রাক্ষস।
হ্যাঁ
হ্যাঁ, আবার হচ্ছে এক ব্যাগ ঠেকুয়া পাঠিয়েছে মা,
ভূতাগত। হ্যাঁ
এক ব্যাগ ঠেকুয়া পাঠিয়েছে। খাবি তো ঠেকুয়া?
হুম।
এখন নিয়ে যাবি? এখন নিয়ে যেতে হবে না, আমি তোকে আলাদা করে প্যাক করে আলাদা করে দেবো, ঠিক আছে? ওটাতে এ করা আছে তো, অনেকগুলো আছে, আমি আলাদা আলাদা করে তোকে দেবো, ঠিক আছে?
দে দে দে, লোদবা তো লোদবা দে, ভুলে গেছি তো কি করবো।
লদবো তো লদবো রে। হ্যাঁ, ব্রেনলিয়া তো আমাকে বলিস খেতে, নিজেই খায়, নিজে খা।
না না ব্রেনলিয়ার জন্য না, আরে এত কথা বলছিলাম ফোনে, ভুলে গেছিলাম, বাড়িতে সবার সাথে কথা বলছিলাম না, তাই জন্য।
যা যা যা,
চল আবার কালকে সকালে তাড়াতাড়ি করে বেরোতে হবে।
দেখ কি ভাবে দেখ, তাহলে জানাবি সেরকম বুঝে।
হ্যাঁ হ্যাঁ, আমি রুটিটা নিয়ে আসতে ভুলে গেছিলাম, তাই জন্য শুভম আবার ডাকলো। আমি ঘর অবধি চলে এসেছিলাম প্রায়, গেটে মানে গেটটা খুলতে যাবো সেই সময় আবার ডাকছে পেছন থেকে, দিয়ে আমি আবার রুটিটা আনতে গেলাম। যাই হোক ঘরে চলে এলাম, এই যে তালা দেওয়া ঘরটা খুলি ঢুকি। আর চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, কালকে আবার সকাল থেকে ব্লগ স্টার্ট হবে। আর মা অনেক ঠেকুয়া পাঠিয়েছে আজকে, আমি এখনও খুলে দেখিনি, তবে অনেকগুলো আছে, ব্যাগটা পুরো আমার ভারী হয়ে গেছে। মা সেদিনকে ফোন করেছে, এক সেকেন্ড ধরো, দাঁড়াও চাবিটা কোথায়। মা সেদিনকে ফোন করেছে, ফোন করে আমাকে বলছে ছট পুজোর দিন, হ্যাঁ ফোন করে আমাকে বলছে আমি আজকে কটা ঠেকুয়া বানিয়েছি বলতো? আমি বলছি কটা? বলছে 83টা ঠেকুয়া। আমি বলছি সিরিয়াসলি ভাই, মানে বিহারিরাও এত ঠেকুয়া বানাবে না মনে হয়। যাই হোক ঘর অন্ধকার। যাই হোক ঘরে এলাম, জাস্ট মায়ের হাতে ঠেকুয়া জাস্ট টেস্ট করবো একটু পরে। তবে আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগে বাড়ি থেকে সবাই আসছে, বাবা, কাকা, কাকি, বুনু, ভাই সবাই আসছে। তো নেক্সট ব্লগটাও আশা করছি খুব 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 ভালো হবে, আর তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।